নমস্কার, আমাদের কৃষ্ণ টকস বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, প্রকৃত শান্তি কোথায় পাওয়া যায়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোক মহেশ্বরম, অর্থাৎ আমি সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা এবং সমস্ত গ্রহ ও দেবতার মহান ঈশ্বর। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় উনত্রিশ নং শ্লোকের মূল ভাব অনুসারে আমরা অনেকেই জাগতিক সম্পদ বা খ্যাতি লাভের মাধ্যমে শান্তি খুঁজতে যাই, কিন্তু গীতা শেখায় যে জীবনের প্রকৃত শান্তি নিহিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে সকল কিছুর পরম ভোক্তা এবং সকলের সুহৃদ হিসেবে জানার মধ্যে। যখন আমরা তাকে সমস্ত শুভাকাঙ্ক্ষীর বন্ধু হিসেবে স্বীকার করি, তখনই জাগতিক সমস্ত উদ্বেগ থেকে মুক্তি লাভ করে প্রকৃত শান্তি লাভ করি। শান্তি অর্জনের পথে আপনার সবচেয়ে বড় বাধা কি, তা কমেন্টে জানাতে পারেন। প্রতিদিন রাত আটটায় কৃষ্ণ টকস বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনতে ভুলবেন না। এই জ্ঞান আপনাকে যদি জীবনের সঠিক দিশা দিয়ে থাকে, তবে দয়া করে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হরে কৃষ্ণ।